আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ঈমানের উপর মজবুত থাকার তৌফিক দান করুন। তো আমি কি বলছিলাম? আর আমার নবী বললেন, উম্মত বেশি বেশি কবর জিয়ারত করো, এই জিয়ারত তোমাকে আখিরাতের স্মরণ করাই দিবে। কিন্তু আমাদেরকে জিয়ারত করার জন্য বলেছেন, কিন্তু নবীজি আবার দেখিয়েন মহিলারা অনেক সময় মাজার জিয়ারতে যায়। মহিলাদেরকে আমার নবী নিষেধ করেছেন, নিষেধ তো করেছেন করেছেন নবীজি বলেন, আমার নিষেধ না শুনে যদি কোনো মহিলা মাজারে যায় জিয়ারতে, আমি আল্লাহ, আমি নবীও তাকে লানত দিই, আমার আল্লাহ লানত দেই। একটু আওয়াজ দিয়ে বলুন না নাউজুবিল্লাহ। যারা জোরাতুন নিসা, যারা এমন মহিলা যারা কি করে কবর জিয়ারত করে, তাদের ব্যাপারে যেমন তিরমিজি শরীফের হাদিস নম্বর এক হাজার ছিয়াত্তর, তিরমিজি শরীফ জামে তিরমিজির, আবু দাউদ শরীফের হাদিস নম্বর তিন হাজার দুইশত আটত্রিশ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এই হাদিস বর্ণনা করছেন, আন্না রাসূলুল্লাহ, বড় করে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লানা জুরাতিন কবর, যে সমস্ত মহিলারা কবর জিয়ারতে যায় ওই রকম মহিলাদেরকে আমার নবী লানত দেয়। জোরে বলুন নাউজুবিল্লাহ। একটা দুইটা হাদিস না, এই বিষয়ে আলা হযরত আজিমুল বরকত আমাদের সুন্নিয়তের ইমাম, ইনি একটা স্বতন্ত্র কিতাব লিখেছেন। কিতাবের নাম হলো জামুলুন নূর আন নাহি আন নাহিন নিসা বেনাহি নিসা আন জিয়ারাতিল কবর। দেখেন, নবী আলা হযরত একটা স্বতন্ত্র কিতাব লিখেছেন, কিতাবের নামও জামুলুন নূর। জামুলুন নূর এই কিতাবটা লিখেছে শুধু মহিলারা মাজার জিয়ারতে যেতে পারবে না এই বিষয়ে। হ্যাঁ, কিছু মাজার আছে, মাজারের বাহিরে কিছু ইবাদতখানা আছে, ফয়ুজাত হাসিল করার জন্য সে ইবাদতখানা গিয়ে নফল ইবাদত বন্দেগী করে, তাও পর্দার সাথে, তখন এটার জায়েজ বলার অবকাশ আছে। কিন্তু অনেক সময় দেখা যায় মহিলা ডাইরেক্ট মাজারের ভিতরে ঢুকে যায়, সম্পূর্ণ নিষিদ্ধ। যেই স্বভাবে নিয়তে গিয়েছে আরো উল্টা গুনাহ হবে, মারাত্মক হবে, প্রতিটা কদমে কদমে গুনাহ হবে যদি ডাইরেক্ট মাজারের ভিতরে ঢুকে যায়। একটু আওয়াজ দিয়ে বলুন না নাউজুবিল্লাহ। সেজন্য আমাদের প্রত্যেকের আপন আপন মহিলাদেরকে গাইড করার দরকার আছে কিনা? অনেক সময় দেখা যায় খবর।